একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে আমাদের বাংলাদেশি বাইক লাভার্স ভাইয়েরা যারা আছে তারা হচ্ছে ভালো জিনিসের কদর করে। এখন যতই ভালো জিনিস হোক, একটা বাইকের দাম যদি আকাশচুম্বী হয়ে যায় তখন কিন্তু আসলে মুখ ফিরিয়ে নেয়। দেখেন আমার সামনে আজকে যে বাইকটা দেখতে পাচ্ছেন, পালসার NS 125 CC. বাইকটা কিন্তু বাংলাদেশের যতগুলো 125 সিসির বাইক আছে সব থেকে আমার মনে হয় স্টাইলিশ একটি বাইক, ভালো একটি বাইক। শুধুমাত্র দামের কারণে বাইক লাভার্সরা এই বাইকের উপর থেকে একদমই মুখ ফিরিয়ে নিয়েছে। যদিও 2025 সালের ঈদকে সামনে রেখে এই বাইকে চমৎকার একটি ডিসকাউন্ট অফার দিয়েছে, মানে 15,000 টাকার একটি ডিসকাউন্ট অফার দিয়েছে। যাই হোক, অফারের পরেও কিন্তু মানুষ এই বাইক কিনতেছে না। আমার কাছেও এমনটাই মনে হয়, অফারের পরেও বাইকের দামটা একটু একটু বেশি মনে হয়। তো এই বাইকের দাম যদি হতো 1,60,000 টাকা, ভাই সত্যি বলতেছি, বাজারে যতগুলো 125 সিসির বাইক আছে, যত স্টাইলিশ বাইক আছে, সবগুলো কিন্তু মায়ের খেয়ে যেত। যাই হোক, আজকের ভিডিওতে এই বাইকের ফুল ইনফরমেশন এবং বাইকের প্রাইস অ্যান্ড অফার আপনাদের সাথে আমি শেয়ার করব। শুরুতে বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার একটি ফুয়েল ট্যাঙ্ক কিন্তু প্রোভাইড করা হয়েছে এবং বিশেষ করে বাইকের ফুয়েল ট্যাঙ্কের উপরে যে পালসার লেখাটা রয়েছে 3D আকারে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর ফুয়েল ট্যাঙ্কের ইমিডিয়েট নিচে 125 লেখাটা রয়েছে স্টিকার আকারে, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। দর্শক, আসলে সুন্দর লাগতেছে, এটা কিন্তু আমার মন থেকে বলতেছি। আমার কাছে এই বাইকটা অনেক ভালো লাগে, বিশেষ করে এই বাইকের লুকস অ্যান্ড ডিজাইন আসলে অনেক বেশি ভালো লাগে। আর পালসার লেখাটা 3D logo আকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের উভয় পাশে, ডান পাশে প্লাস বাম পাশে। আর বাইকের fuel tank capacity 12 litre, per litre ফুয়েলে আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 45 থেকে 48 কিলোমিটার। আর এই বাইকটিতে স্টাইলিশ একটি 3 পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, যার জন্য দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, আপার ডিপার, ইন্ডিকেটর টার্ন সুইচ, তার নিচে হর্নের সুইচটা রয়েছে অ্যাজ ইউজুয়াল যেরকমটা থাকে আর কি। আর এই সুইচ প্যানেলের পিছনে পাঁচ সুইচটা রয়েছে। বাইকটিতে পালসারের মতন সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যার জন্য আর দেখালাম না। আর হ্যান্ডেলবারের ডান পাশে ইঞ্জিন অন অফ সুইচ রয়েছে, তার নিচে সেলফের সুইচটা কিন্তু রয়েছে। বাইকের সামনে যে হেডলাইট রয়েছে দেখিয়ে দিচ্ছি। হেডলাইটের ইমিডিয়েট উপরের দিকে এখানে একটি বাজাজের লোগো রয়েছে। আর বাইকটিতে 12 ভোল্টের 35 বাই 35 ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। আপনারা সিটির মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন। তবে বন্ধুরা, হাইওয়েতে উঠলে কিন্তু এই হ্যালোজেনের আলোতে রাস্তার অনেক দূরে থাকা যে বিটগুলো থাকে এবং রাস্তার উপরে যে গর্ত থাকে সেগুলো কিন্তু পরিষ্কারভাবে দেখা যায় না। তাই নিজের সেফটির জন্য হলেও আলাদা করে একটি এলইডি লাইট ইনস্টল করে নেবেন। তবে ফগ লাইট লাগাবেন না, ফগ লাইট লাগালে আইনি ঝামেলায় পড়তে হয়, ঠিক আছে। আর এখানে বাইকের সামনে দেখতে অনেকটা চিতাবাঘের মতন লাগে, যার জন্য কিন্তু ভালোই লাগে। আর দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, এগুলো মোটামুটি ফ্লেক্সিবল রয়েছে। আর এই হচ্ছে সামনের শেপটা।
যেটা বললাম আর কি, চিতাবাঘের মতন, যার জন্য এটা কিন্তু দেখতে আমার কাছে বেশ ভালোই লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানাবেন, সবার পছন্দ তো আর একরকম না। বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক সমন্বিত একটি বাইক, সামনে ডিস্ক ব্রেক আর পিছনে ড্রাম ব্রেক। সামনের ডিস্কের সাইজ হচ্ছে 260 মিলিমিটার। আর বাইকের সামনের ডিস্কের ক্যালিফার হিসেবে নন ব্র্যান্ডের একটি ব্রেক ক্যালিফার ব্যবহার করা হয়েছে। নন ব্র্যান্ডের হলেও এটা থেকে অনেক ভালো ব্রেকিং পারফরমেন্স পাওয়া যায়। আর ক্যালিফারের যে কেবলটা, এটা একটি ক্লাম দিয়ে আটকানো রয়েছে, যার জন্য সহজে কিন্তু এটা ছিঁড়ে যাবে না। আর বাইকের সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তবে এই টেলিস্কোপিক সাসপেনশনটা আরেকটু যদি মোটা হতো তাহলে কিন্তু ভালো হতো। ওকে, সামনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের সামনের টায়ার। টায়ারের উপরে প্রচুর গ্রিপ রয়েছে উন্নত মানের, যার জন্য সহজে স্লিপ করবে না। আর বৃষ্টির সিজনে আরামসে রাইড করতে পারবেন। আর সামনের টায়ারের সাইজ হচ্ছে 80/100, 17 ইঞ্চ রিমের সাইজ। সামনে পেছনে উভয় টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আর টায়ারের মধ্যে গোলাকার করে স্টাইলিস্ট রিম রয়েছে, যার জন্য কিন্তু এই বাইকের টায়ারটা দেখতে অনেক সুন্দর লাগছে। বন্ধুরা, বাইকের যে সাইডটা খারাপ সেটাও আপনাদের সাথে বলবো, যেটা ভালো সেটাও বলবো। আমি সবসময় সত্যি কথা বলার চেষ্টা করি। আর বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। আর এখানে একটি হোল্ডার রয়েছে, যেখানে আপনি মায়ের দোয়া অথবা পালসার এগুলো কিন্তু লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওকে, বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি, তার আগে দেখিয়ে দিচ্ছি। বাইকের সামনে দেখতে পাচ্ছেন একটি শক্তপোক্ত বাম্পার রয়েছে, এটা কিন্তু আপনার বাইকের ইঞ্জিনকে সুরক্ষিত রাখবে। আর নিচের দিকে একটি জীর্ণ শীর্ণ ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু আসলে ভালো লাগেনি। এটা যেহেতু দিয়েছে, পুরো ইঞ্জিনটা যদি কাভার করে দিত তাহলে কিন্তু ভালো হতো, ইঞ্জিনে কিন্তু বৃষ্টির সিজনে কাদা বালু ছিটে লাগতো না। হ্যাঁ, এই ইঞ্জিন গার্ডটা আসলে একদমই ভালো লাগেনি, যেহেতু দিয়েছে একটু ভালোভাবে দেওয়া উচিত ছিল, তাহলে ভালো হতো। এবং শক্তপোক্ত যে ইঞ্জিন বাম্পারটা, এটা কিন্তু আপনার বাইকের ইঞ্জিনকে অনেক বেশি সুরক্ষিত রাখবে। ওকে, বাইকে 4 stroke single cylinder air cool SOHC 4 ভালভের একটি পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তবে বন্ধুরা, এটা কিন্তু একটি ভালো সাইড, বাইকটিতে 4 ভালভের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 124.45 সিসি। আর ইঞ্জিন টাইপ হচ্ছে BS4। 8.82 kW at 8500 RPM, maximum torque 11 newton metre at 7000 RPM। বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটোই থাকছে। দিনের শুরুতে অবশ্যই কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন ভালো থাকে। আর বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন 110 থেকে 115 কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে বন্ধুরা, গতি যতই উঠুক না কেন সবাই সবসময় সাবধানে বাইক রাইড করবেন, এতে করে আপনিও ভালো থাকবেন, আপনার ফ্যামিলিও নিশ্চিন্তে বাসায় থাকতে পারবে। ওকে, এই হচ্ছে রাইডার ফুটরেস্ট, এটা বেশ উন্নত মানের। এই হচ্ছে পিলিয়ন ফুটরেস্ট, এটাও কিন্তু বেশ উন্নত মানের। পাশাপাশি বাইকের যে এক্সজস্ট থাকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সাধারণত এক্সজস্টটা থাকে এই পিছনের চাকার ডান পাশে, এখানে এক্সজস্ট থাকে বড় সড়ো আকারে, কিন্তু এটা একটি ব্যতিক্রম ধর্মী এক্সজস্ট। এই যে এক্সজস্টটা হচ্ছে নিচের দিকে, ভেতরের দিকে।
তবে এই এক্সজস্টটা আসলে আমার কাছে পার্সোনালি অভিমত, আমার কাছে ভালো লাগে না। এখন আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই হচ্ছে বাইকের পিছনের সাসপেনশন। বাইকের পিছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য আরামসে রাইড করতে পারবেন, সহজে ব্যাক পেইন সমস্যাটা হবে না। আর এই হচ্ছে বাইকের পেছনের টায়ার। পেছনের টায়ারটা বেশ মোটা এবং টায়ারের উপরে ভালোই গ্রিপ রয়েছে। আর পেছনের টায়ারের সাইজ হচ্ছে 100/90, 17 ইঞ্চ রিমের সাইজ। সামনে পিছনে উভয় টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন পিছনের টায়ারের উপরে চমৎকার একটি বড়সড় হাগার রয়েছে, যার জন্য বৃষ্টির সিজনে যখন রাইড করবেন বন্ধুরা, আপনার পিছনের সাইড থেকে কিন্তু কাদা বালু সিটে লাগবে না। তবে বাইকের পিছন সাইডটা মানে ব্যাক সাইডটা কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগে, এটা আমার কাছে অনেক স্টাইলিশ লাগে। তবে এই নাম্বার প্লেট হোল্ডারটা পিছনের, এটা অনেকের কাছে নাকি ভালো লাগে না, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। আর বাইকের ব্যাক সাইডটা মানে টেল ল্যাম্পটা কিন্তু অনেক স্টাইলিশ। টেল ল্যাম্প হিসেবে LED tail lamp plus halogen টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে সারিঘাট রয়েছে, আর বাইকে ওপেন চেইন কাভার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাইকের বডির সাথে পিছনে মানে সিটের নিচের দিকে NS 125 লেখাটা রয়েছে স্টিকার আকারে। এটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগতেছে। বিশেষ করে বন্ধুরা NS বাইকের পেছনে যে এই যে নাম্বার প্লেটের যে স্ট্যান্ডটা, এটা দেখতে আমার কাছে বেশ সুন্দর লাগে। আর এই হচ্ছে বাইকের সিট, দেখতে পাচ্ছেন যে সিটটা কিন্তু বেশ লম্বা সম্বা রয়েছে। তিনজন কিন্তু এখানে আরামসে বসা যাবে, তবে দুইজন বসা যাবে অনেক আরামসে। এবং পিলিয়ন সিটটা কিন্তু বেশ চওড়া, যার জন্য পিলিয়ন খুব আরামসে বসতে পারবে। রাইডার সিটটাও বেশ বড়সড়। আর টোটাল বাইকের সিটের যে ফিনিশিংটা আসলেই অনেক সুন্দর। বাইকের যে <clears throat> গ্রাবরেল রয়েছে, পিলিয়ন গ্রাবরেল, এটা কিন্তু অনেক স্টাইলিশ। পিলিয়ন কিন্তু এটা ধরে খুবই আরামসে বসতে পারবে দর্শক, এবং বাজার থেকে টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসতে পারবে। বন্ধুরা বাইকের সিট হাইট হচ্ছে 805 মিলিমিটার, বাইকের কার্ভ ওয়েট 144 কেজি। যাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি তারা এই বাইকটি রাইড করতে পারবেন। আর বাইকের বর্তমান বাজার মূল্য 1,89,750 টাকা। আর ঈদ উপলক্ষে বাইকে 15,000 টাকার একটি ডিসকাউন্ট অফার চলতেছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে 1,74,000 টাকা। বন্ধুরা আপনারা যারা মিরপুর 60 ফিট বাজাজ ফেয়ার থেকে বাইকটি পারচেস করবেন, শোরুমে এসে বলতে পারেন কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ ডিসকাউন্টের পরেও আলাদা করে সম্মানই করা হবে। বন্ধুরা এই বাইকে যদি এফআই ইঞ্জিন দিয়ে দাম ধরা হতো 1,65,000 টাকা, ভাই বাইকটা বিক্রি করে আসলে কুল পেত না। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।